বন্ধুরা, আপনারা হাওড়া সাঁকরাইল হালিশহর উত্তরপাড়া থেকে কবুতরের ভিডিও দেখছেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে কবুতর ভাইদের কাছে পৌঁছে দেবেন। এই যে পায়রাটি দেখছেন নাপ্তা স্টাইলের, তাই পায়রাটির দাম আপনারাই বলবেন যে কত, আমি কিছু বলছি না। হ্যালো, তো এরপরে চলে যাব আমরা সরাসরি যে আমাদের মেন কোকিলে নর তার কাছে। লাইটের অভাবে আমরা ঠিকঠাক বোঝাতে পারছি না ভিডিওটিতে, আপনারা সঙ্গে থাকবেন। আর এইদিকে বড় ইউটিউবার ভাই পায়রা চেক করছে, দেখ দেখা, ওনাকে ব্যস্ততার মধ্যে রাখবো না, উনি পায়রা ভিডিও করতে চাইছে, করুক। আমরা দেখতে পাচ্ছি সরাসরি চোখ কালো আমাদের মেন নর। ইনি আবার আরেকটি নর এই সাইডে দিয়ে দিল।
আমাদের এইটি মেন কোকিলের বাচ্চা, এটা মাদি বাচ্চা আছে, লক্ষ্য করুন আপনারা।
কেঁপে যাচ্ছে, ও ফেটে যাচ্ছে,
হয়তো ক্যামেরার সমস্যার জন্য দেখাতে পারছি না আপনাদেরকে ভালো করে, আপনারা লক্ষ্য করুন। আপনাদের আরও কাছ থেকে দেখাবার চেষ্টা করছি। এখানে আমাদের নরে নরে মারপিট চলছে, সব কোকিলে এক সেট আছে, লক্ষ্য করুন। মানে কেউ কাউকে এক জায়গায় রাখতে দিচ্ছে না। আচ্ছা, আমরা সরাসরি চলে যাব পশ্চিমে দিশি মাদি, আমরা একবার ধরে নিই।
ক্যামেরা ফেটে গেছে। কেউ দেখতেছে? কতজন?
আমি তো জানি না আমার দাদার পায়রা, তো আপনারা বলুন যে কত কি দাম হবে। আমাদের যে সেরা নর, সেটা লক্ষ্য করুন। আমি আস্তে আস্তে বলছি কেন, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় তার জন্য আমি স্পিডটা বলছি না। সেম একই ধাড়ির বাচ্চা আপনাদেরকে দ্বিতীয়বারে দেখিয়ে দিই। ধরাই যাচ্ছে না, মানে এত গতি এর। এটি আমাদের নর আছে।
দেখি ভাই জিরিয়া মাদিটা, এই জিরিয়া নট, দাঁড়াও আমি যাচ্ছি, দেখি ওখানে রাখো। ক্যামেরার দিকে লক্ষ্য রাখ, ক্যামেরার দিকে লক্ষ্য রাখ, ক্যামেরার দিকে লক্ষ্য রাখ, ওখানে পেছনে।
উপরে তোল একটু। হ্যাঁ, ফেটে যাচ্ছে ক্যামেরা। একটু পিছনে তোল, পিছনে কর। ক্যামেরা ফেটে যাচ্ছে, একটু ধরে রাখ। ফেটে গেছে ক্যামেরা।
আমরা সরাসরি চলে যাবো আমাদের ল্যাচ কালো যে মাদি আছে।
আর জোড়া নেই তো, জোড়া বেরোতো না। কোকিলের সাথে কার জোড়া আছে? কোকিলের এর সাথে কার জোড়া আছে?
কোকিলে কোকিলে জোড়া আছে, এর সিঙ্গেল আছে। আমরা ল্যাচ কালো মাদিটা দেখিয়ে দিই একবার।
ক্যামেরা ফেটে গেছে, দেখাইনি অত ক্যামেরায়, ক্যামেরায় দেখাইনি।
দেখি ভাই পায়রাগুলো সব একই দিকে করে দাও তো। হ্যাঁ।
কোন নটটা বেশি ডাকে?
হুম,
কোন নটটা বেশি ডাকে?
এখন আপাতত সবাই ডাকে।
এটি এক সেট আছে। মাদিটাকে এইদিকে কর।
সব তো ফেটে গেছে। কেউ দেখতেছে?
হুম, ও তো দেখ, এইটা কেমন দেখাচ্ছে ওতে দেখ।
ঠিক আছে।
কালকে আমাদের করা হবে সকালে।
ডেঞ্জারাস লাগছে দেখ। দিশি যে খেলটা মারে ওইটা দেখাচ্ছি, বুঝলি? বন্ধ কর।
ফোনটা ধর, চ তোদের খোপে কিচ্ছু চেঞ্জ করিস নি, চ চ চ, বেরো বেরো। হ্যাঁ, দুধটা দিয়ে দিবি।
এটি আমাদের কালেঙ্গা নর, কজন হয়ে যাবে। এটা আমাদের পুরোনো দিশি বাজিগার, 18, এটা মিনিমাম উড়েছিল এক সময় 8 ঘন্টা 45 মিনিট এরকম। এই নটটি মারা যাওয়ার পরে কালেঙ্গা নরের সাথে জোড়া আছে। এখানে গোলা ফেঁসা, যেটা আপনাদের ফেভারিট পায়রা। এখানে বাচ্চা উঠেছে, দেখতে পাচ্ছেন।
এটা বোঝাই যায় না।
এখানে দুটো আন্দ্রার ডিম আছে, আন্ডা, আপনারা কি বলেন জানি না। তা এদের বেশি বিরক্ত করব না, আমরা চলে যাব সরাসরি আগলুস নর। একদম কাছ থেকে দেখাবার চেষ্টা করছি।
পাঁচজন হয়ে গেছে।
দেখ তো কেমন দেখাচ্ছে,
ঠিক আছে,
অন্ধকারের জন্য খুব সমস্যা হচ্ছে, ঠিক আছে, কিছু মনে করবেন না।
এটা দিনের বেলা দেখা যায়। এটা এইটা ভাইব্রেশনটা দেখা, ভাইব্রেশনটা এই তো নিচে নিচে ভাইব্রেশন করতে দেখা।
বন্ধুরা, আপনারা কি কখনো দেখেছেন যে পায়রা ভাইব্রেশন করছে? লক্ষ্য করুন, ধ্যান দিন। পায়রা দেখতে হবে না, পায়রার শরীরটা দেখুন বা ভাইব্রেশন যেভাবে চলছে লক্ষ্য করুন। আমরা তো আর ধরে কাঁপাচ্ছি না।
বাহ, এই শরীরে কত। আমরা যে গোলা ফেঁসা নটটা যে নিয়ে এলাম, গোলা ফেঁসা নটটা উলুবেড়িয়া হাট থেকে 13,000 টাকা নিয়েছে পায়রাটা, লক্ষ্য করবে না, নিশ্চয়ই দাম নিয়েছে, নিশ্চয়ই পয়রা আছে।
চোখ কেটে তিনজন হয়ে গেছে। অফ করে দিচ্ছি।
চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত শেষ। আগামীকাল আরও সুন্দর সুন্দর পায়রা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তা শেষ পর্যন্ত এটা বলে দিই, বাচ্চা পায়রাটি বিক্রি আছে খয়েরি চোখের। আমরা আগামীকাল ঠিক সকাল 10:30 বা যদি কারণবশত কোনো রকম কোনো সমস্যা হয়, আমরা অবশ্যই দুপুর 12টার সময় লাইভে আসবো।
হ্যালো, হ্যাঁ ভালো আছো? ভালো আছো? ভালো। তোমরা কেমন আছো?
চলুন বন্ধুরা, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
খালার খবর? আরাফাত? না না, কাজ হয়ে গেছে। ওস্তাকারের কাকা মরে গেছে, ওস্তাকারের কাকা মরে গেছে, তাই জন্য।